Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো সিদ্ধার্থ আনন্দ পরিচালিত হৃতিক রোশন, দীপিকা পাড়ুকোন, অনিল কাপুর অভিনীত তাদের নতুন আপকামিং মুভি ফাইটার। তো আজকে ফাইটারের ফার্স্ট সং সেটা রিলিজ করা হয়েছে। তো সেই গানটি নিয়ে কথা বলবো, আসলে গানটি কেমন ছিল। তো ফাইটারের ফার্স্ট সং যেটা টাইটেল রাখা হয়েছে শের খুল গায়ে। তো এই গানটা কিন্তু একটু আগে রিলিজ করছে। গানটি গেয়েছেন বিশাল শেখর, বানি দেয়াল, শিল্পা রাও এবং গানটির মিউজিক করছেন বিশাল শেখর, গানটির লিরিক্স করছেন কুমার। তো গানটির লিরিক্স খুবই সুন্দর ছিল এবং মিউজিক অসাধারণ মিউজিক ছিল। আর এখানে হৃতিক রোশন কিংবা দীপিকা পাড়ুকোন তাদের পারফরমেন্সটা দেখবেন, আউটস্ট্যান্ডিং পারফরমেন্স, এবং হৃতিক রোশন জাস্ট ফাটিয়ে দিয়েছে। গানটার মধ্যে তার ডান্স স্টেপগুলো সত্যি অসাধারণ ছিল। আমরা বারবার কিন্তু হৃতিক রোশনের মানে ডান্সগুলো মানে মুগ্ধ হয়ে দেখতে থাকি। এর কারণ হলো তিনি সবসময় যে গানগুলো নিয়ে আসেন এবং যে ডান্স পারফরমেন্স থাকে তো সবসময় বেটার করার চেষ্টা করে এবং কোথাও গিয়ে এটা সত্যি ব্যাপক ছিল। তার কারণ এখানে হৃতিক রোশন কিংবা দীপিকা পাড়ুকোন এই দুজনের কেমিস্ট্রি এত সুন্দর লাগতেছিল এবং দুজন একসঙ্গে তাল মিলিয়ে যে ডান্স স্টেপগুলো করতেছিল, যেভাবে নাচতেছিল, তো এই নাচগুলো সত্যি অসাধারণ ছিল। এবং আপনি কিন্তু এই জন্যই মানে এই মিউজিক ভিডিওর জন্যই বারবার কিন্তু এই গানটা শুনবেন। গানটা খুবই সুন্দর, তার সঙ্গে এই যে ঋত্বিকের পারফরমেন্স, যার কারণে গানটা বারবার শুনতে ইচ্ছে করবে। তো এটা সত্যি আমার কাছে খুবই ভালো লাগছে যে ঋত্বিকের অসাধারণ পারফরমেন্স ছিল এখানে এবং তাদের মধ্যে তাদের মানে জোশটা দেখুন, যেভাবে তারা পারফরমেন্স দিচ্ছে, এটা কিন্তু সত্যি অসাধারণ। হৃতিক রোশন কিংবা দীপিকা পাড়ুকোন দুজনেই মানে সমানভাবে কিন্তু পারফরমেন্স দিয়ে যাচ্ছে। এবং এই গানটাতে কিন্তু এই যে ফাইটারের যে টিম, তো প্রত্যেকের আসলে ছোট ছোট সিন আছে, দেখবেন অনিল কাপুর তার একটা সিন আছে। তো অনিল কাপুর সত্যি তিনিও খুব সুন্দরভাবে কিন্তু এদের সাথে তাল মিলিয়েছে, এটা খুবই সুন্দর ছিল। আর এটা বেসিক্যালি একটা পার্টি সং মনে হচ্ছে, এবং যেখানে ফাইটারের পুরো টিম তারা একত্রে মজা করতেছে। তো এই বিষয়টা আমার খুবই ভালো লাগছে যে প্রত্যেকটা সাপোর্টিং ক্যারেক্টার তো সেগুলোকে অল্প করে হলেও তাদেরকে এই গানটার মধ্যে স্পেস দেওয়া হয়েছে এবং জাস্ট হৃতিক রোশন কিংবা দীপিকা পাড়ুকোন তাদেরকে ফোকাস করা হয় নাই। তো এটা খুবই সুন্দর ছিল আর গানটা সত্যি অসাধারণ ছিল। গানটা আমার কাছে অনেক ভালো লাগছে। এর কারণ হলো যেটা সিদ্ধার্থ আনন্দের ব্যান ব্যান কিংবা ওয়ার, তো সেই মুভিগুলোর মধ্যে দেখবেন যে অনেক গান আছে যে গানগুলো সত্যি সেরা গান। সেটা ওয়ারের ঘুংরু কিংবা ইয়ে গান হোক, ব্যান ব্যান টাইটেল ট্র্যাক হোক, তো প্রত্যেকটা গানই অসাধারণ। তো সেই লেভেলেরই এই গানটাও মানে একই লেভেলের ছিল, আমার কাছে সেম টু সেম মনে হয়েছে। এবং এখানে জাস্ট পারফরমেন্স জাস্ট অসাধারণ ছিল। এত সুন্দর একটা গান, আমি সত্যি নিজে অবাক হয়েছি যে নতুন করে আবার এইরকম একটা গান, সত্যি অনেকটা আমি খুশি। আমার গানটা মানে বারবার শুনলাম, দেখলাম, খুবই ভালো লাগতেছে। মানে ডান্স পারফরমেন্সগুলো দেখুন, ঋত্বিকের যে এক্সপ্রেশন, তার যে সোয়াগ এবং তার যে জোশ এবং তার ডান্স স্টেপগুলো, মানে বারবার সমস্ত কিছু দেখতে ইচ্ছে করে। এবং দীপিকাও কিন্তু তার সাথে কম যায় না, সেও কিন্তু খুবই মানে সুন্দরভাবে স্মুথভাবে প্রত্যেকটা স্টেপ করছে এবং তাদের কেমিস্ট্রি এখানে খুবই সুন্দর লাগতেছে। একসঙ্গে তারা মানে গানটা করছে, একসঙ্গে ডান্স করতেছে, এটা দেখে সত্যি খুবই সুন্দর ছিল। তো গানটা আমার কাছে খুবই ভালো লাগছে। তো এই গানটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।